বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাহে রমজান উপলক্ষে কদর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান রমজানের শিক্ষা দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ ১৯শে রমজান। আজকের আলোচ্য বিষয় অলি আল্লাহগণের মর্যাদা। পবিত্র কোরআনে সূরা আরাফের ১৮১ নং আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, আর আমি যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে একদল রয়েছে যারা সত্যপথ দেখায় এবং সে অনুযায়ী বিচার করে। পবিত্র কোরআনের এই আয়াতের মাধ্যমে বিষয়টি সুস্পষ্ট হয় যে মানব জাতির মাঝে দুটি সম্প্রদায় বিদ্যমান। একটি সম্প্রদায় হচ্ছে হেদায়েতের পথ প্রদর্শনকারী, অপর সম্প্রদায়টি হচ্ছে হেদায়েত প্রার্থী। হেদায়েতের পথ প্রদর্শনকারী রূপে যারা নবীদের যুগে প্রেরিত হয়েছিলেন তাদেরকে নবী রাসূল বলা হয়। বর্তমান বেলায়েতের যুগ যারা এই সমান দায়িত্বটি পরিচালনা করছেন বা যারা এই সমান দায়িত্ব রয়েছেন তাদেরকে অলি আল্লাহ বলা হয়ে থাকে। আজকে অলি আল্লাহগণের মর্যাদা নিয়ে আমরা আলোচনা করব। আর আলোচনা করার জন্য আমাদের কদর টিভির স্টুডিওতে আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, আজ ১৯শে রমজান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অলি আল্লাহগণের মর্যাদা। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আপনার নিকট থেকে আজকে আমরা অলি আল্লাহগণের মর্যাদা সম্পর্কে সুস্পষ্টভাবে কিছু তথ্য জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যার দয়ায় আজ ১৯তম রমজানে আমরা আল্লাহর ওলিগণের মর্যাদা সম্পর্কে আলোচনা করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওলি শব্দটি এক বচন, বহু বচনে আউলিয়া।
অলি মানে কয়েকটি অর্থ হয়, তবে আমরা যে বিষয়ের উপর এখন আলোচনা করছি এটার অর্থ হলো বন্ধু। তো অলি আল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু।
অলি তো আরবি শব্দ,
অলি আরবি শব্দ। অলি আল্লাহ হলো নায়েবে রাসূল, প্রকৃত নায়েবে রাসূল, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ধারক বাহক, নূরে মুহাম্মদের অধিকারী, হেদায়েতের পথ প্রদর্শক হিসাবে যাদেরকে আল্লাহ কবুল করেন, এবং যারা নিজে এলমে জাহের এবং এলমে বাতেন দুটি বিদ্যায় বিদ্বান হয়ে নিজের ভিতরকে আলোকিত করতে সক্ষম হয়েছেন, অর্থাৎ নিজের ভিতরের ইমানের আলো প্রস্ফুটিত করে, প্রজ্বলিত করে, নিজেকে আলোকিত করে আল্লাহর প্রিয় বাজনে পরিণত হতে সক্ষম হয়েছেন, তিনি আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু।
প্রজ্বলিত করতে,
একজন মানুষ যখন ইমানদার হয়, অর্থাৎ আল্লাহ শব্দের বীজ থেকে যখন তার কলবের মোকামে আল্লাহ আল্লাহ জিকির চালু হয়, এই আল্লাহর জিকির দ্বারা কলবকে জিন্দা করার পর একটা ইমানের মোকামে সে উপনীত হয়। এই ইমানটাকে যখন জিয়াদা হয়, বৃদ্ধি হয়, এটার স্তর, এটার ইয়াকিন মানে কি বিশ্বাস বা ইমানের ধীরতা যখন আসে, তখন সে ইমানে কামেল, কামেল মানে কি পূর্ণ, ইমানে কামেল, একটা পূর্ণ ইমানদারে রূপান্তর হয়।
বিশ্বাস
পূর্ণ ইমানদারে রূপান্তর হওয়ার পর সেখান থেকেও সে ছিটকে পড়ার যে কোনো সম্ভাবনা থাকে। তখন তার সাধনা, আমল, রেয়াজত, তার মোরাকাবা, মুশাহেদা, এলমে জাহের, এলমে বাতেনের সাধনা যখন তার থাকে, তখন আস্তে আস্তে ইমানের জিয়াদা হয়, হলে তার ইমানটা আরও মজবুত হয়, বিস্তৃতি লাভ করে।
মজবুত হয়,
তখন তিনি ইমানে মোকাম্মেলে রূপান্তর হন, অর্থাৎ পরিপূর্ণ। কামেল মানে পূর্ণ, আর মোকাম্মেল মানে কি পরিপূর্ণ, পরিপূর্ণ ইমানদারে পরিণত হন।
পরিপূর্ণ,
যখন পরিপূর্ণ ইমানদারে, অর্থাৎ আল্লাহ ও আল্লাহ রাসূল সম্পর্কে তার স্বচ্ছ জ্ঞান, স্বচ্ছ ধারণা, আল্লাহ ও আল্লাহ রাসূলের বিধিবিধানের উপরে তার এতমিনান আছে, তার শ্রদ্ধা ভক্তি এবং নিজে এটার ধারক বাহক এবং আমলকারী সাধক, এই পর্যায়ে যখন একটা পর্যায়ে একজন মোমেন উপনীত হয়, তখন রাব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে তার সন্তুষ্টির দরজা খুলে দেন।
অলি মানে কি? বন্ধু। বন্ধু মানে গলায় গলায় ধরা এরকম না, বাহ্যিক বন্ধু না। বন্ধু মানে হচ্ছে কোরব, অর্থাৎ নৈকট্যের অধিকারী, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি পৌঁছার মতো যে আমল, আল্লাহর সন্তুষ্ট বাজন হওয়ার জন্য যে আমল, আখলাস, এগুলো করতে করতে সে আল্লাহর প্রিয় বাজনে পরিণত হয়।
যোগ্যতা।
তখন আল্লাহ তার উপরে সন্তুষ্টির দরজা খুলে দেন যে হ্যাঁ, আমি তোমার উপরে সন্তুষ্ট। তখন রাব্বুল আলামিন তাকে আল্লাহর ওলি বা বন্ধুরূপে গ্রহণ করেন। এই সন্তুষ্টির দরজায় উপনীত হয়ে যত বেশি সে সাধনায় এবং আল্লাহর পক্ষ থেকে যদি তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়, বুঝাইয়া দেয় আল্লাহ রাব্বুল আলামিন, এলহামের মাধ্যমে হোক আর যেভাবে হোক, যখন তাকে বুঝিয়ে দেয় কোন কাজ করলে তার মর্যাদা আরও বাড়বে বা কোন কাজের জন্য এখন রাব্বুল আলামিন তাকে বন্ধুরূপে গ্রহণ করলেন, তখন তিনি যখন পুঙ্খানুপুঙ্খানুভাবে এই কাজগুলো করতে পারে আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, তখন দেখা যায় যে রাব্বুল আলামিন তার মর্যাদাটা আরও বাড়ায়। তখন তো অলি থেকে অলিয়ে কামেলে পরিণত হয়, যে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির মোকামটা সে আরও বেশি পায়। তখন রাব্বুল আলামিন তাকে মানে যে আমার একজন কামেল অলি, অর্থাৎ আমার পূর্ণ একজন অলি, আমার পূর্ণ একজন বিশ্বস্ত, বিশ্বস্তের দরজা আরও বাইরে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কামেল অলি, কামেল বন্ধুরূপে গ্রহণ করেন। তখন তার মর্যাদা যেমন বাড়ে, তখন দায়িত্ব আরো আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দেন। তখন তিনি দেখা যায় রাত দিন সর্বহালাতেই আল্লাহ প্রদত্ত সেই দায়িত্বগুলো পালন করেন, মানুষকে হেদায়েতের পথ দেখানো এবং নিজে আল্লাহকে, আল্লাহর যে সন্তুষ্টিটা পেয়েছে এই সন্তুষ্টিটা যেন কিছুতেই না হারায়, কিছুতেই না হারায়। কারণ যে যতটুকু অর্জন করে সে এটাকে হারানোর ভয়ে ব্যতিব্যস্ত থাকে। নূহ আলাইহিস সালামের নাম ছিল গাফফার, আব্দুল গাফফার,
নূহ তো তার উপাধি, কাঁদতেন বেশি।
নূহ তার উপাধি। আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে কাঁদতে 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 তিনি জর্জরিত। কেন? আল্লাহর প্রেমে, আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমাকর্ষণে, যার কারণে তার নাম হয়ে গেল নূহ, অধিক ক্রন্দনকারী। দাউদ আলাইহিস সালাম, দাউদ নবী মানে কান্নাকাটি দিবানিশি কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন, হে দাউদ, তুমি কেন এত কান্নাকাটি করো? আমার জান্নাতের আশায় নাকি আমার দোজখের ভয়ে? বলল রাব্বুল আলামিন, আমি আপনার জান্নাতেরও পরোয়া করি না, দোজখকেও ভয় করি না।
তো কেন? বলে, আমি যখন আপনার দিকে তাকাই, আপনার প্রেমাকর্ষণে আমার অঝোর নয়নে কান্না এসে পড়ে, আর এটা থেকে আমি যেন বঞ্চিত না হই, আমি আর আপনার প্রেম, আপনার ভালোবাসা, আপনার মোহাব্বত দিয়ে আমার কলব যেন পরিপূর্ণ থাকে।
অজন্নয়নে কান্না পরিপূর্ণ থাকে,
এই যে মানে আমরা এই যদি মহামানবদের জীবন চরিত বা অলি আল্লাহদের জীবনে এরকম পাওয়া যায়, কোনো কোনো বর্ণনায় রাবেয়া বসরি এরকম কান্নাকাটি করত, এলহাম হয়েছে, কান্দো কেন, জান্নাতের আশায় যাও, জান্নাত পাইবা। আবারও কান্দে, বলে কান্নাকাটি করছো কেন, জাহান্নামের ভয়ে জাহান্নাম মাফ। আবারও কান্দে, বলে যে আল্লাহ আমি জান্নাতের আশায় যদি করি জান্নাত প্রয়োজন নাই, জাহান্নামের ভয়ে যদি করি জাহান্নামেই দেও, কিন্তু তোমার প্রেমে যদি, তোমারে পাওয়ার আশায়, তোমার মহাব্বতের আশায় যদি করি, হে দয়াময় আল্লাহ, তোমার প্রেম থেকে আমাকে নিরাশ করো না, আমি তোমার প্রেমের কাঙ্গাল, আমি তোমাকে ভালোবাসি রাব্বুল আলামিন, আমি তোমাকে পাইতে চাই।
জাহান্নামে নিক্ষেপ করো, নিরাশ করো না।
এই যে কামেল কামেল অলিগণ, তারা ওই স্তরে গেলে এইভাবে আশঙ্কিত থাকে, না জানি আমার প্রভুর প্রেম কোনো কারণে আমার থেকে দূরে সরে যায়, না জানি আমার প্রভু আমার উপরে কোনো কারণে অসন্তুষ্ট হয়ে যায়। এরপরের দরজায় উপনীত হয়ে যায় মোকাম্মেল আল্লাহর ওলি। জগতের পক্ষে কিন্তু এই মোকাম্মেল আল্লাহর ওলি আছেন বিরল, যারা সাধনা করতে করতে আল্লাহর অধিকতর নিকট বাজন হয়ে যায়, অধিকতর প্রিয় বাজন হয়ে যায়, তাদের উপরে আল্লাহর সন্তুষ্টির দরজা অনেক বেশি খুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমার জানা মতো বর্তমানে একজন আল্লাহর ওলির পরিচয় আমি পেয়েছি এবং জানি, যার সান্নিধ্যে গেলে আল্লাহর প্রেমাকর্ষণ মানুষের অন্তরে ধীর থেকে ধীরতর হচ্ছে। আজকে এই আল্লাহর ওলির নামটা আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী আল্লাহর ওলি, যার সান্নিধ্যে গেলে মানুষের আল্লাহি জগতের যেই আকর্ষণ সেটা তৈরি হয়।
আল্লাহর প্রেম সৃষ্টি হয়, আল্লাহর আকর্ষণ সৃষ্টি হয়,
এটা আল্লাহর নবী বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আউলিয়াল্লাহ, ক্বালা ইজা রুউ আল্লাযীনা ইজা রুউ যুকিরাল্লাহ। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহ কারা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, যাদেরকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয় তারা হলো আল্লাহর ওলি।
আল্লাহর কথা স্মরণ হয়,
এবং এই ওলিদের শান, ওলিদের মর্যাদা এত বেশি, এত বেশি যে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ সূরা ইউনূসের মধ্যে ঘোষণা দিয়েছেন, সাবধান, হরফে তামবিয়া ব্যবহার করে, হরফে মুশাব্বা বিল ফেল ব্যবহার করে আল্লাহ জানিয়ে দিলেন, সাবধান, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, এবং তারা দুঃখিত হবেন না।
আল্লাহর অলিগণের ভয় নেই, তারা দুঃখিত হন না।
সুতরাং অলি আল্লাহর মর্যাদা রয়েছে, অলি আল্লাহর শান রয়েছে। অলি আল্লাহরা সাধনা করতে করতে একটা পর্যায়ে যায়। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে এসেছে, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া ইন ইসতাআযানি লাউইজান্নাহু, রাওয়াহুল বুখারী। যে হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার বান্দা নফল ইবাদত, অর্থাৎ মুরাকাবা, মুশাহেদা, নফল নামাজ, ফরজ তো আছেই, রাসূলের বিধিবিধান তো আছেই, পাশাপাশি অধিক মুরাকাবার সাধনা, অধিক নফল ইবাদত দ্বারা আল্লাহর এত প্রিয় ভাজনে পরিণত হয়ে যায়।
তো
আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবেসে তাদের মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার চক্ষু হয়ে যাই যে চক্ষু দিয়ে সে দেখে।
চোখ দিয়ে সে দেখে।
ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি, তার কান হয়ে যায় যে কান দিয়ে সে শোনে। ওয়া ইয়াদাহু আল্লাতী, তার হাত হয়ে যায় যে হাত দিয়ে সে ধরে। তার পা হয়ে যায় যে পা দিয়ে সে হাঁটে। ওই বান্দা যখন আমার কাছে কিছু চায় আমি আল্লাহ তাকে দান করে থাকি। কোনো বিষয় যদি আশ্রয় প্রার্থনা করে আমি তাকে আশ্রয় দিয়ে থাকি। সুতরাং এই স্তরগুলো হয় আল্লাহর ওলিদের, যারা সাধনা করতে করতে ফানা বাঁকা একটা পর্যায়ে চলে যায়, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই অধিকতর নিকট প্রিয় বাজনে রূপান্তর হয়। তাদের মাঝে আল্লাহি সেই গুণ, আল্লাহি সেই যে সিফাত, এই সিফাতগুলোর বহিঃপ্রকাশ ঘটে। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহর অলিগণ যারা প্রকৃত আল্লাহর অলি, তার মাঝে ক্ষমার দরজা থাকে, তিনি ক্ষমা করে থাকেন। আল্লাহ জুলুমকারীকে পছন্দ করে না, আল্লাহর প্রকৃত অলিরা জুলুমকারী হয় না। আল্লাহ হেদায়েতের পথ মানুষকে দেখানোর জন্য যে দায়িত্ব অলি আল্লাহদেরকে দেন, তারা তাদের দায়িত্বগুলো পালন করে থাকেন। তো এই কারণে প্রকৃত আল্লাহর অলিগণের মর্যাদা অবশ্যই রয়েছে। প্রক্ষান্তরে যারা হয়তো ব্যবসা বাণিজ্যের জন্য, নিজের ইহলৌকিক চাহিদা ফিলাফের জন্য যারা পীর প্রথা দাবি করে নিজেদের আখের গুছাইতে চায়, নিজেরাও নাকেসে পরিণত হয়েছে, তার পরম্পরা যা আসতেছে কামালিয়াতের কোনো বালাই নাই, এলমে শরীয়তের সাথে সাংঘর্ষিক কর্মে লিপ্ত, এলমে মারেফতের প্রকৃত তালিম তাদের কাছে পাওয়া যায় না। এই ধরনের নাকেস যারা, তাদেরকে সর্ব অবস্থায় অ্যাভয়েড করতে হবে এবং অ্যাভয়েড করে চলা উচিত। কিন্তু প্রকৃত যারা আল্লাহর ওলি, তাদের মর্যাদা যেমন রয়েছে, প্রক্ষান্তরে তাদের সাথে কোনো বেয়াদবি হলে আদবের বরখেলাফ হবে। এই ধরনের কর্ম যদি কোনো মানুষ করে, তাদের সাথে বিরোধাচরণ করে, আল্লাহ হাদিসে কুদসিতে জানিয়ে দিলেন, মান আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলির সাথে শত্রুতা পোষণ করবে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
শত্রুতা পোষণ করে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
সুতরাং এখানেও একটা হুঁশিয়ার, তাহলে প্রকৃত আল্লাহর ওলিদেরকে মান্য করে চলতে হবে, তাদের তালিম, তরবিয়ত, তাদের দীক্ষা নিজের জীবনে সাধনার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। এতে করে আলোকিত মানুষ হওয়া যাবে, আল্লাহওয়ালা হওয়া যাবে। পাশাপাশি গাইরে সহি যারা, এদের ধারে কাছেও যাওয়া দরকার নেই, বরং পারলে এদেরকে হেদায়েতের পথে আহ্বান করে সহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রকৃত ওলিদেরকে এবং কানি যারা বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা আলেম রয়েছেন, তাদেরকে মান্য করে চলার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব আজকের আলোচনা পর্বে অলি আল্লাহগণের মর্যাদা নিয়ে আলোচনা করলেন। তিনি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে অলি আল্লাহগণের সুমহান মর্যাদা আমাদের নিকট উপস্থাপন করেছেন এবং তিনি তার ব্যক্তিগত উপলব্ধি থেকে বলেছেন, বর্তমানে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল্লাহ আলী তিনি একজন আল্লাহর ওলি, তার সান্নিধ্যে গিয়ে তিনি যে শিক্ষা দিচ্ছেন সে শিক্ষাগুলো গ্রহণ করলে একজন মানুষ সত্যিকার মানুষ হতে পারবেন, সেই বিষয়টাও তিনি তার আলোচনায় ফুটে উঠেছে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে ওলি আল্লাহদের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শনের মানসিকতা যেন আমরা তৈরি করতে পারি সেই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। খোদা হাফেজ।